সম্মানিত আরব আমিরাত প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই নিউজটি দেখতেছেন, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে রয়েছে সংযুক্ত আরব আমিরাতগামী প্রবাসীদের জন্য বড় একটি দুঃসংবাদ। এবার ভিসা নিয়ে বাংলাদেশকে বড় দুঃসংবাদ দিয়েছে আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের পর্যটক ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ পদক্ষেপের ফলে বাংলাদেশি সহ নয়টি দেশের নাগরিকরা আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ভিসার জন্য আবেদন করতে পারবেন না। বাংলাদেশ ছাড়াও Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডা এই নিষেধাজ্ঞার আরোপের উপর রয়েছে। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যেও দেশটিতে প্রবেশ করতে ইচ্ছুক এই সকল দেশের নাগরিকরা এই নিষেধাজ্ঞার মধ্যে পড়বেন। শনিবার বিশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের অভিবাসন বিভাগের অনলাইন বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, নিরাপত্তা উদ্বেগ, ভূরাজনৈতিক পরিস্থিতি এবং কোভিড নাইন্টিনের মতো মহামারীকে নিষেধাজ্ঞার মূল কারণ হিসেবে দেখা হচ্ছে। তবে বিস্তারিত কারণ দেশটিতে এখনও প্রকাশ করা হয়নি। নিষেধাজ্ঞা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এতে ভিসা আবেদন এবং দেশটিতে প্রবেশের সুযোগ এই নয় দেশের নাগরিকদের জন্য সীমিত হয়ে যাবে। দীর্ঘদিন যাবতই বাংলাদেশ সহ অনেকগুলো দেশের উপর সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ ছিল, কিন্তু বর্তমানে এই কার্যক্রমকে সম্পূর্ণই পুরোপুরি বন্ধ করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে সংযুক্ত আরব আমিরাতে এই নয়টি দেশের কোনো নাগরিক আর প্রবেশ করতে পারবে না। তো সম্মানিত আরব আমিরাত প্রবাসী ভাই এবং বোনেরা, এই ছিল সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ আপডেট নিউজ। আরব আমিরাতের সকল নিউজ সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।